আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন আছি রাঙ্গামাটি জেলার নানিয়ারচর উপজেলাধীন বউবাজার এলাকায়। আমি এখন একটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে, সকালের সূর্য উদয় হচ্ছে মাত্র, যেখানে সূর্যের আলো পড়েছে সেই জায়গাটা আপনারা উজ্জ্বল দেখতে পাচ্ছেন, আর যেখানে সূর্যের আলো পড়েনি সেখানে অন্ধকার মনে হচ্ছে। এই স্থানে পাহাড়ে এই অঞ্চল দিয়েই ব্যাপক আনারস চাষ হয়। আমরা জানি পাহাড়ে যে জলডুগি আনারস, এটা প্রাকৃতিকভাবে হয়ে থাকে, কিন্তু এখন পাহাড়েও এটা চাষ করা হয়। আমি এখন পাহাড়ের উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামব এবং আপনাদেরকে দেখাবো এখানে আনারস চাষ সহ পাহাড়ের বর্তমান দৃশ্য। আমি আস্তে আস্তে নিচের দিকে নামতেছি, অন্তত পাঁচ ছয়তলা বিল্ডিংয়ের সমান উঁচু পাহাড়ের উপরে আছি, সেখান থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। এই স্থানটার দুপাশেই দেখেন পাহাড় আনারস চাষ। আমরা একসময় শুনতাম যে পাহাড়ে প্রাকৃতিকভাবে যে আনারস হয়, এটা আপনার রাসায়নিক সার, কীটনাশক ঔষধ বা কৃত্রিম সেচের ব্যবস্থা না থাকায় প্রাকৃতিকভাবে যতটুকুন পুষ্টি তারা পান ততটুকুনের মাধ্যমে বেড়ে ওঠে এই আনারস, এবং যার ফলে সেই আনারসগুলো সাইজে বড় হয় না। আমরা ছোটবেলায় ঢাকা শহরে দেখছি খুব ছোট ছোট আকারের আনারস। আমরা সিলেট অঞ্চল থেকে ঢাকায় যেত, আমরা সেগুলো খুব সস্তায় কিনে খেতে পারতাম। কিন্তু এখন আনারস এমন পাহাড়েও চাষ হচ্ছে, সেই একই আনারস, সেই একই জলডুগি আনারস পাহাড়ে চাষ হচ্ছে। কীটনাশক ওষুধ, রাসায়নিক সার সব কিছুই ব্যবহার করা হচ্ছে, যার ফলে সেই আনারসে একই জলডুগি আনারস যেটা আগে আমরা পেতাম কম বেশি একশো গ্রাম সাইজের, এখন সেটা আধা কেজি সাইজের পাওয়া যায়, আরও কম বেশি হয় সাইজ। পাহাড়ি রাস্তা, পাহাড় থেকে গলি বেয়ে পা পথ বেয়ে নিচের দিকে নামতে হচ্ছে। দুদিন আগে এখানে বৃষ্টি হয়েছে, এখনও রাস্তার মাটি কিছুটা ভিজা আছে। এই পাহাড়ি রাস্তায় উপর থেকে ওঠা নামা, যদি বৃষ্টি নামে তাহলে চরম বিপজ্জনক হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি আনারসের গাছ, এখানে এগুলো চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দিক, সব দিকেই পাহাড়। এবং পাহাড়ের উপরে যে গাছগুলো আছে, যারা এখানে আনারস চাষ করছে মূলত তারা এই পাহাড়ের গাছগুলো কেটেই পরিষ্কার করে এখানে আনারস চাষ করে। না হলে ওই যে দূরের পাহাড়ে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সেই গাছগুলো কাটা হয়নি, তাই এভাবে রয়ে গেছে। কিন্তু আসলে পাহাড়ের গাছ, জঙ্গল, এগুলো কেটেই মূলত পাহাড় পরিষ্কার করে এই আনারসের চাষ ব্যাপক আকারে বাড়িয়েছে। বিশেষ করে এই রাঙ্গামাটি জেলার এই অঞ্চলে মৌসুমে প্রচুর পরিমাণ আনারস এখান থেকে সংগৃহীত হয় এবং সেই আনারসগুলো দেশের বিভিন্ন জায়গায় চালান হয়ে যায়।
আমি পাহাড়ের উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে আসতে আসতে এই চারপাশের এই পাহাড়ের খুব নিচে চলে আসছি। একদম পাহাড়ের চারপাশে পাহাড়ের তলায় এই জায়গাটা সমতল মনে হলেও আপনারা লক্ষ্য করেন, আমি কিন্তু পাহাড়ের নিচে চলে আসছি। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের ওই পাশটাতেই রাঙ্গামাটি থেকে বানিয়ারচালা উপজেলার রাস্তা, মেন রাস্তা। আমি শুরু করেছিলাম পাহাড়ের উপরের এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আমি এই পাহাড়ের উপরের এই রাস্তা বেয়ে, পা পথ বেয়ে নিচে নেমে আসছি। আল্লাহ পাকের নিয়ামত এই পাহাড়। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন পাহাড়কে তিনি জমিনের পৃথিবীর প্যারাক রূপে সৃষ্টি করেছেন। পৃথিবী যখন সৃষ্টি করা হয় পৃথিবী কম্পমান ছিল, পরে আল্লাহ পাক পাহাড় সৃষ্টি করেছেন, যেটাকে আল্লাহ পাক কোরআন শরীফে পৃথিবীর প্যারাক বলে উল্লেখ করেছেন। এই পাহাড় সৃষ্টির পরে পৃথিবীর কাঁপুনি থেমে যায়। এখানে দেখেন, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই চারপাশের পাহাড়ের নিচু অংশ, এখানে কিছু গৃহস্থ গরু পালেন, এর উপরেই পাহাড়। আমি যে অংশে আছি সূর্যের আলো এখনো এখানে আসে নাই। এটা সকালবেলার সময়টা। সামনের পাহাড়ে সূর্যের আলো পড়েছে, যেটা আপনারা উজ্জ্বল ছবিতে অত্যন্ত উজ্জ্বলভাবে দেখতে পাচ্ছেন। এই তো পাহাড়। আমি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছি। যে পাহাড়টাতে সূর্যের আলো এখন পড়েছে, এটা হলো এই পাহাড়ের পূর্ব দিকের অংশ, যার ফলে পূর্ব দিক থেকে সূর্যের আলো এই পাহাড়ের উপরে পড়েছে। কিন্তু সূর্যের আলোটা এই পাহাড়ের যে অংশ পড়েনি সেই অংশকে একটু অন্ধকার ভাব দেখাচ্ছে ছবিতে।
আমরা যে পাহাড় থেকে নামলাম, এই হলো সেই পাহাড়ের দৃশ্য। সামনের পাহাড়ে পুরোটাই আনারসের চাষ। সম্ভবত ডান পাশের পাহাড়ে যে সেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, সম্ভবত এটার মালিকানা ভিন্নতা আছে। আর বাম পাশের পাহাড়ে যে আনারসের চাষ দেখতে পাচ্ছেন, এটার মালিকানাও ভিন্নতা আছে বিধায় যার যার পছন্দ অনুযায়ী ওনারা এগুলো করেছেন। তবে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পাহাড়ের প্রাকৃতিক বন উজাড় করে এখানে আনারসের চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরের পাহাড়। এতগুলো পাহাড় পেরিয়ে আসার পরে দেখা যাচ্ছে এদিক দিয়ে আর একটা পাহাড় থেকে নেমে আসা সলিং রাস্তা, যেটা রাঙ্গামাটি বানিয়ারচালা উপজেলার চলাচলের পাকা রাস্তা থেকে নেমে আসছে। জাতীয় আঞ্চলিক মহাসড়কের অন্তর্ভুক্ত রাস্তা থেকে এই ইয়েটা নেমে আসছে আপনার এই সলিং রাস্তা, এটা এলাকার ভিতরে ঢুকছে। পাশেই দেখেন পাহাড়ে পরিষ্কার করা হয়েছে আনারস চাষ করার জন্যে। ওখানে আনারসের বীজ লাগানো হবে। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।